আমরা লক্ষ্য করছি যে হাসিনা দিল্লিতে বসে একের পর এক ষড়যন্ত্র করছে। হাসিনা বারবার তার আওয়ামী লীগের পান্ডাদেরকে মাঠে নামানোর চক্রান্ত করছে। হাসিনার সেই নিয়োজিত ফ্যাসিস্ট যারা চোদ্দ সালের ইলেকশন করেছে, ওই সকল ডিসিএসপিরা যারা আঠারো সালের ইলেকশন করেছে, যারা চব্বিশ সালের ইলেকশন করেছে, ওই ফ্যাসিস্ট সরকারি কর্মকর্তারা নানানভাবে এই সরকারকে কার্যক্রমে বাধা দেওয়ার চক্রান্ত করছে। অর্থাৎ হাসিনা পালিয়ে গেছে, কিন্তু হাসিনার যে নিয়োজিত ফ্যাসিস্ট বাহিনী, যে ফ্যাসিবাদী ব্যবস্থা, সেই ব্যবস্থা রয়ে গেছে। সুতরাং আমাদের দায়িত্ব শুধুমাত্র আওয়ামী লীগের পতনের মাধ্যমে শেষ হয়ে যায়নি। যে ফ্যাসিবাদী কাঠামো কাঠামো হাসিনা তৈরি করেছিল, যতক্ষণ না পর্যন্ত এই ফ্যাসিবাদী কাঠামোকে আমরা ধ্বংস করতে পারছি, ততক্ষণ পর্যন্ত আমাদের এই লড়াই চালিয়ে যেতে হবে। এই লড়াই করতে গিয়ে না অনেকে অনেক ধরনের হুমকি দিবে, অনেকে অনেক ধরনের কথা বলবে, অনেকে নানান ধরনের মন্তব্য করবে। আমরা কারোর কথায় ভয় পাই না। যেখান থেকে হুমকি আসবে সেখানে রাশেদ খান আগে গিয়ে গণমানুষকে সাথে নিয়ে প্রতিরোধ গড়ে তুলবে। আমাকে ভয় দেখিয়ে আমাকে চুপ রাখা যাবে না। এই ঝিনাইদহতে আমি এসেছি, আমি ফিরে যাওয়ার জন্য নয়। এই ঝিনাইদহের মানুষের কল্যাণে কাজ করব। কারোর যদি মানে সাধ্য থাকে আসুক আমার সামনে, এসে আমাকে থামিয়ে দিক। আমাদের স্পষ্ট কথা, ঝিনাইদহতে এসেছি, অবশ্যই এই ঝিনাইদহের মানুষের উন্নয়নে আমরা কাজ করব। কেউ যদি মনে করে যে মানুষকে বিভ্রান্ত করবে, দুই কেজি মাংস আর দশ কেজি চাল আর ভোটের আগে এক হাজার টাকা দিয়ে ভোট কিনবে, সেই রাজনীতি বাংলাদেশে আর নাই ভাই। মানুষ এখন সচেতন এবং ওই কেনা বেচার রাজনীতি, মাথা কেনার রাজনীতি যারা করতে আসবে তাদেরকেও গণ অধিকার পরিষদ প্রতিহত করবে। আমি তাদের জন্য স্পষ্ট বার্তা দিচ্ছি, যেহেতু আওয়ামী লীগ নিষিদ্ধ হয়েছে, সুতরাং এখন আর ওই মানবিক আর সামাজিক কাজের আড়ালে যারা আওয়ামী লীগের সাংগঠনিক কার্যক্রম পরিচালনা করার চেষ্টা করবে তাদেরকে প্রতিহত করা হবে। আমি ঝিনাইদহ জেলার ডিসি এবং এসপি কে বলবো, তারা যথেষ্ট আন্তরিক। তারা আমার সমস্ত কাজে, শুধু আমি না, যারা রাজনৈতিক শক্তি রয়েছে সবাইকে সহযোগিতা করছে। তারা কারোর সাথে বৈষম্য করছে না। এটি অত্যন্ত ভালো যে ঝিনাইদহ জেলার ডিসি এসপিরা এই কাজটুকু করছে। আমি প্রশাসনকে বলবো, কোন দলের প্রতি, কোনো ব্যক্তির প্রতি মায়া দেখাবেন না, এমনকি আমার প্রতিও না। আপনাদের কাছে যেটা সঠিক মনে হয় সেই সিদ্ধান্ত আপনারা নেবেন। তবে আওয়ামী লীগ যাতে কোনোভাবেই তাদের সাংগঠনিক কার্যক্রম সেটি সামাজিক বা মানবিক কাজের আড়ালে মানুষকে বিভ্রান্ত করার জন্য করতে না পারে, সে বিষয়ে আপনাদেরকে সচেতন সোচ্চার হতে হবে। আওয়ামী লীগের অধ্যায় শেষ হয়ে গেছে, বাংলার মাটিতে আওয়ামী লীগ আর ফিরতে পারবে না। যেদিন হাসিনা পালিয়েছে সেদিন আওয়ামী লীগ বিলুপ্ত হয়ে গেছে। সুতরাং আওয়ামী লীগের নিরীহ এবং সাধারণ নেতাকর্মীদেরকে বলবো যে আপনারা কোনোভাবেই হাসিনার ফাঁদে পড়ে আপনারা কোনোভাবেই আর রাজপথে নামার চেষ্টা করবেন না। আরেকটি বিষয় বলি, দেখেন এই ঝিনাইদহের যে সকল গুন্ডা মাস্তানরা যারা গ্রেপ্তার হয়েছে তাদের অনেকে আমি শুনছি, আমার কাছে সাংবাদিকরা অভিযোগ জানিয়েছে, আমার কাছে ঝিনাইদহের মানুষ অভিযোগ জানিয়েছে, তারা কারাগারে বসে তারা মোবাইল ব্যবহার করছে। কিভাবে এই মোবাইল তারা ব্যবহার করছে, কিভাবে বিলাসী জীবনযাপন করছে, কিভাবে তারা জামিন পাচ্ছে, তার তদন্ত হতে হবে। তারা জামিন পাচ্ছে কিভাবে? এত বড় গণহত্যা হয়েছে, গণহত্যার আগে তারা দেখবেন গুম করেছে, খুন করেছে। এই ঝিনাইদহ জেলাতেই অসংখ্য মানুষকে তারা ক্রস ফায়ার দিয়ে হত্যা করতে পুলিশকে বাধ্য করেছে। এই ধরনের ঘটনা কিন্তু ঘটেছে। তারা এখন কারাগারে বসে মোবাইল চালাচ্ছে, তারা এখন বিলাসী জীবনযাপন করছে, এমনকি তাদের যে সম্পদ, সেই সম্পদ বাজেয়াপ্ত হয়নি। এই ঝিনাইদহ জেলাতে আমি লক্ষ্য করছি যে অনেকে আওয়ামী লীগের মাফিয়াদেরকে আশ্রয় প্রশ্রয় দিচ্ছে। আমরা তো বারবার বলছি, আওয়ামী লীগের নিরীহ এবং সাধারণ কর্মীদেরকে, নেতাদেরকে জুলুম করা যাবে না, তাদেরকে অত্যাচার করা যাবে না। যারা গুম করেছে, খুন করেছে, যারা নিপীড়ন করেছে, অবশ্যই তাদেরকে জবাবদিহিতার আওতায় আনতে হবে। আমাদের কথা হলো আওয়ামী লীগের ব্যাপারে জিরো টলারেন্স, কিন্তু আওয়ামী লীগের যারা নিরীহ এবং নিরপরাধ সাধারণ কর্মী রয়েছে তাদের সাথে আমরা জুলুম করব না। সুতরাং আবার অনেকে মনে করছে যে ডামি মামি স্বতন্ত্র নামে আওয়ামী লীগ নাকি অংশ নিতে পারবে। দেখেন, আওয়ামী লীগ নিষিদ্ধ হয়েছে। এই ঝিনাইদহ জেলা কেন, বাংলাদেশের কোন জেলায় আওয়ামী লীগ তার পরিবার কোন দলের নামে কোন ব্যানারে ডামি মামি স্বতন্ত্র কোনোভাবে আর নির্বাচনে অংশ নিতে পারবে না। এই ব্যাপারে জনগণকে আমি ক্লিয়ার বার্তা দিচ্ছি। আপনাদের।
তুমি সাইড হয়ে যাও, তুমি সাইড হয়ে যাও, পিছনে নেই। হ্যাঁ, যাও যাও যাও, বাসা ঢুকে যাও। হুম, বাস টার্মিনাল যাবো। আচ্ছা।
এই দুই লাইন করেন, এই সামনে তো সবাই থামেন, এই মোটর সাইকেল বাইরে যারা রয়েছেন একটুখানি থামেন, মোটর সাইকেল একটুখানি থামেন, মোটর সাইকেল যারা রয়েছেন এখানে দুই লাইন করেন প্লিজ, দুই লাইন করেন, তিন লাইন নয় দুই লাইন করেন, আপনারা দুই লাইন করেন প্লিজ, এই দুই লাইন করেন, দুই লাইন, দুই লাইন করেন, সবাই সারিবদ্ধভাবে আসবেন, কেউ বিশৃঙ্খল রাখবেন না প্লিজ, কেউ বিশৃঙ্খল রাখবেন না।